তাপমাত্রা নামলেও স্বাভাবিকের অনেক নিচে। বাংলা জুড়ে কনকনে ঠান্ডা কতদিন, কি বলছে আবহাওয়া দপ্তর? আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের কনকনে ঠান্ডা রাজ্য জুড়ে অনেক জায়গাতেই তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের 2 ডিগ্রি নিচে নেমে গিয়েছে। 72 ঘন্টায় কলকাতার তাপমাত্রা কমেছে প্রায় 6.5 ডিগ্রির মতো। বেশি দিনে নয়, শীত বিদায়ের সময় উপস্থিত হয়েছে। সরস্বতী পুজোর পর থেকে ধীরে ধীরে শীত বিদায় শুরু হয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিন ও শনিবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে, তবে এই সময়ের মধ্যে জেলাগুলিতে হালকা কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দিন দুয়েক উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না, তবে তারপরে দুই দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালের দিকে কুয়াশা থাকলেও পরে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.